এই তো এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উন্মত অন্য উন্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে হুম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে সিরত মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বিরুদ্ধ হই যেই মানুষই হই না কেন যেখানেরই হই না কেন যেই ভাষারই বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই না কেন যেই সোসাইটিরই হই না কেন এই জীবনটাকে যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে দুনিয়া আলাদের কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফাত। আল্লাহ বলতেছে কোথায় ভাগবে তুমি বলো কোথায় ভাগবে কবির কথাই সত্য যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তা আল্লাহ বলে তোমার বাগার কোনো সুযোগ নাই কেননা ইল্লা বি সুলতান ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইন আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আইনা আইনা আনা যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে থাক আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে, যেটাকে রুহ বলে কুলিল আম কুলির রুহমিন আমরি রব্বী আল্লাহর একটা পাওয়ার একটা সিপদ সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কন্নাটা আমারই জিনিস কুলে রূহ মিন আমর আমাকে পিথব করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইন লা তন্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না কুদুন লা তাসমা কান থাকবে শুনবে না মিসাল লা তান্তিক জবান থাকবে কিন্তু বাক জিবা থাকবে কিন্তু বলবে না আকলুন লা তামাইস তোমার মগজ থাকবে ভালোমন্দ বুঝবে না কলবে লা তাতাফাক্কাত দিল থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতলা তাপতিস হাত থাকবে ধরবে না রিজিল্লা তামসি পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি ভালো তো কিন্তু আগের জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না আবু তালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আম্মি মা তার আক্তালি সাবিলা চাচা কোনো রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোট্টা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোত্তালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপও যদি থাকতেন তো আমার জন্য কোনো সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোনো রাস্তা রাখলেন ভালোবাসা কাজে দিবেন এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল্লাহর আদর্শ লাগবে যেটাকে আরবি ভাষায় সিরাত বলে যেটাকে ক্যারিয়ার বলে আল্লাহ রসুলের কেরিয়ার লাগবে আল্লাহ রসুলের আদর্শ লাগবে আল্লাহ রসুলের সিরত লাগবে আল্লাহ রসুলের চরিত্র লাগবে এই জন্যই আল্লাহ কোরআনে বলছেন লকদ কান আ লকুমফি রসুল ইল্লাহ হাসানা তোমরা লিমান কান আয়ারজুল্লাহ তোমরা যদি আমাকে পাইতে চাও তাহলে আমার আদর্শ সহজ করছেন কঠিন করেন নাই আল্লাহ কঠিন করতে পারতেন আল্লাহ সহজ করছেন কেননা আসলে উদ্দেশ্য ছিল আল্লাহকেই মানা আল্লাহকে মানা উদ্দেশ্য ছিল কিন্তু আল্লাহকে চোখে দেখা যায় না মানবে তো মানবে কি করে আল্লাহর কথা শোনা যায় না তো আল্লাহকে মানবে তো মানবে কি করে আল্লাহকে তো দেখা যায় না আল্লাহকে তো শোনা আল্লাহর কথা শোনা যায় না আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না কোনো ধ্যান ধারণার ভিতরে আনা যায় না যে আল্লাহর আকৃতি এরকম আল্লাহকে ধ্যান ধারণায় আনা যায় না বর্ণনা দিয়া শেষ করা যায় না আল্লাহর বর্ণনা দিয়া কেউ শেষ করতে পারবে না কোরআন বড় কিছু আমাদেরকে বুঝাইছেন অনেক বুঝাইছেন যে আল্লাহর বর্ণনা দিয়া শেষ করা যাবে না আল্লাহ শুধু আল্লাহ না নিরানব্বই নাম দেখলেই বোঝা যায় যে আল্লাহ কে আল্লাহ আল্লাহ নিরানব্বইটা পদের অধিকারী বিদায় আল্লাহ ধরা ছোঁয়ার বাহিরে আল্লাহ মানুষ প্রশ্ন করতে পারে আপনাকে মানব তো মানব কি করে পাবো তো পাবো কি করে তো আল্লাহ আসান করছেন যে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত আসি ফুলের ভিতরে যেরকম ঘেরাল লুকায়িত থাকে আমার নবীর আদর্শের ভিতরে আমি লুকায়িত নবীর আদর্শ মানতে থাকবে আমাকে পাইতে থাকবে এই জন্যই রসুল্লাহর আদর্শ দরকার সিরাত দরকার কেরিয়ার দরকার আর কেন আপনি আদর্শ মানবেন না জীবনটাই তো আপনার জন্য আমার জন্য ছিল ঠিক না চোখের পানি ছিল তো আপনার জন্য চিৎকার ছিল তো আপনার জন্য রাত ছিল তো আপনার আমার জন্য দিন ছিল তো আপনার আমার জন্য দুনিয়ার কোনো মুহূর্ত নাই যেখানে যে আপনাকে আমাকে ভুলে গেছেন এমন কোনো মুহূর্ত নাই আরো সে যাইও আপনাকে আমাকে ভুলেন নাই যখন আরও গেছে আমার বিবেক বলে ওইখানে হারায়া যাওয়া দরকার ছিল মুসা মুসাল ইসলামকে আল্লাহ আরোশিকা নিজেকে দেখানোর জন্য তাজাল্লি দিছেন শুধু তাজাল্লি আকৃতি না তাজাল্লি দিছেন চল্লিশ দিন বেহুশ ছিলেন চল্লিশ দিন চল্লিশ দিন অথচ বন্ধু দুইজনে পাশাপাশি বসা ক বা আও আদনা ফতানা ফতাদ আউ ইলা মা পাশাপাশি বসা আছেন ধীর তীর দনুক থাকলে আপনাদেরকে আমি দেখাইতে পারতাম কতটুকু কাছে হয়েছে এরকম কাছে হারায় যাওয়া দরকার ছিল আল্লাহ যখন জিজ্ঞাসা করছেন কি চাইতে আসছেন এইখানে উম্মত চাবো না তো আর চাবো কি এই সুযোগ পাবো আর পাবো কখন এই টেবিলে উম্মত না উঠলে উঠবে কি এরকম কাছে হব তো হব কখন এত কাছে আর পাবো তো পাবো কখন এত কাছে হব তো হব কখন এরকম পরিবেশ হবে তো হবে কখন আপনি এরকম খুশি আবার হবেন তো হবেন কখন আপনি আমাকে ডাইকা নিয়ে আসছেন মেহমান বানায় আপনি শেষে আমি শুরুতে আপনি রব্বে করিম শেষে আমি নবী রহিম দুইয়ের মাঝে উম্মদ জাহান নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না আমি চাই আল্লাহ সান্ত্বনা দিতেছেন কাসান্তুল কিসমাইল কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি আপনি একাই চিৎকার দিবেন কেয়ামতের মাঠে উন্মতি উন্মতি বইলা আর কেউ উন্মতকে স্মরণ করবে না নবীরা তো মাকেও স্মরণ করবে না বোনকেও স্মরণ করবে না সবাই নামসি নামসি বলবে আপনি উন্মতি বইলা চিৎকার দিবেন বিদায় কেয়ামত আপনার আর আমার মাঝে ভাগ আর কারো মাঝে না সাল তোতা শফি তুসাফা ওইদিন আপনি চাইতে থাকবেন আমি দিতে থাকব আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করতে থাকব লা ইউখজিকা ফি উম্মতি আপনি উম্মতের ব্যাপারে আপনাকে আমি লজ্জিত করব না কোরআন আসছে আল্লাহর রাসূলের কাছে অদ্দুহা ওয়াল লাইলি ইদা সাজা মা ওয়দআকা রব্বুকা ওয়া মা কলা এই সুরার ভিতরই আছে সাওফাই ইউতিকা রব্বুকা ফাতর্দা আপনাকে রাজি কুরা ছাড়বো কোরআন যখন নাজেল হইতেন তো কি অবস্থা হইতো ওলামারা আমারা জানে আল্লাহ রসুল ঘামতে থাকতেন এতটুকু কষ্ট হতো কখনো কখনো বলতেন কাদার রু আইয়া খরুজ। মনে হয় আমার রুটা বাহির হয়ে চলে যাবে ওই কষ্টের ভিতরে জিবরিল যখন সাউফাই ফাতার দা পড়তে ছিল ওইখানেই থামায়া দিছে জিবরিল থামো বলছে কেন সুরা এখনো শেষ হয় নাই বলছে থামো আল্লাহ আমাকে রাজি করতে চাইতেছেন আমি এই মুহূর্তেই আল্লাহর কাছে কিছু চাইতে চাইতেছি বলছে তোমাকে সাক্ষী রেখা বলছে কি চাবে তো চিৎকার দিয়া বলতেছে বা ইলাহি লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন ও মাবুদ ও ইলাহি ও আল্লাহ এ উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপরে রাজি হব আল্লাহ এ উম্মত থাকা পর্যন্ত রাজি হব না যে আরশে যায় বলে নাই কিয়ামতের মাঠেও বলবে না উম্মতি চিৎকার দিবে হাসান হোসাইন দিবে না হাসান হোসাইন কলিজার টুকরা ছিল কোন একদিনের কাহিনী হাসান হোসাইন জিজ্ঞাসা করছে নানা যায় আপনি উত্তম না আমরা উত্তম আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিছে আমি উত্তম আমি সৈয়দুল আউ আলীন আখারিন আনা সৈয়দা উল দি আদম লিওয়া উল হামদি বিয়াদি ইয়ৌমাল কেয়ামা হায় হায় আল্লাহর জান্ডা কেয়ামতের দিন আমাদের নবীজির হাতে ঠাব মাধবদের মানুষ বোঝেন আমি যেটা বুঝাইতে চাইতেছি ওই হাসান হুসাইনের খবর নিবেন না নিবে উম্মতের খবর জিজ্ঞাসা করছে নানা জান আপনি উত্তম না আমরা আল্লাহ রসুল বলছে আমি উম্মত দুজনে হাসতে হাসতে কুটা কুটা আল্লাহ রসুল বলছে এত হাসো কেন জবাব হয় নাই মানি আমরা দুজন উত্তম কি কইরা তোমরা দুজন উত্তম প্রমাণ আমাদের আম্মা যেন চিনেন তা আম্মার পরিচয় দিয়া বলতেছে উম্মুক আলাইসা বিশাই আমাদের আম্মার সামনে আপনার আম্মা কিছুই না আমাদের আব্বাকে চিনেন আব্বার পরিচয় দিয়া বলতেছে আবু কালাইসা বিশাই আপনার আব্বা আমাদের আব্বার সামনে কিছুই না আমাকে নানা জামতে চিনেন চিনেন আমাদের নানা জামকে আমাদের নানা জানের সামনে জাদ্দু কালাইসা বিশ্বাই আপনার নানা জানের তো মানুষ নামই জানে না অনেকে আছে এখানে আল্লাহ রসুলের নানা নাম জানে না জানেন জানে না আপনার নানার নামই মানুষ জানেন আমাকে নানা জানকে চিনেন তো দুইজনকে উঠায়া কোলেনিয়া চুমা খাইতেছেন আর বলতেছেন মানুষ যে দুনিয়ার থেকে যখন বিদায় নিতেছিলেন মালাকুল মৌ যখন অনুমতি চাইতেছিলেন বুকে হাত রাখবো কি রাখবো না তো বসে অনুমতি দিব আই না আখি জিবরিল আমার ভাই জিবরিল কোথায় তো বলছে দেখা সিফি সামাইল উলা প্রথম আকাশে একটু পরে উনি সালাম দিয়ে ঢুকছেন ওনার চোখে পানি ছিল তো বলছে আপনি কাঁদেন কেন বলে আজকে আর ওহির বাহক হয়ে কোনো দিন জমিনে আসবো না আপনার পরে কোনো নবী নাই কোনো রসুল নাই আমারও ওহির কাজ শেষ ওহির সুবাদে কখনো কখনো নৈকট্যময় জায়গায় চলে যেতাম আজ থেকে আর যাওয়া হবে না আমার চোখে পানি

খাওয়া তো দূরের কথা বাত্তি জ্বালানের তেল ছিল না আম্মা জান আয়সা রাদি আল্লাহ না বলেন যদি তেল থাকতো তো খিদার তারা এতটুক ছিল আগে তেল পান করে নিতাম হাদিস উঠা দেখে লেখা আছে নয় ঘর ছিল নয় ঘর হাসান হোসাইন ক্ষুদার্থ ছিল আলী ফাতেমা ক্ষুদার্থ কারো জন্য কোনো চিন্তা নাই যে আমার পরে আমার নয় ফ্যামিলির কি হবে হাসানের কি হবে হোসাইনের কি হবে আলীর কি হবে ফাতেমার কি হবে যেই সময় চাইতেছেন ওই সময় বলতেছে জিবরিল আমার পরে উম্মতকে কে আমাদের খারাপ লানত আমাদের জিন্দগির উপরে এমন জিন্দগির থেকে জমিন ফাইটা মরা যাওয়া উচিত আমি তো মাঝে মাঝে বলি আমাদের জমিনটা উল্টে যাওয়া উচিত যে মৃত্যু সময় বলতেছে আমার উন্মদকে কে দেখানো জিবরে ছুটা গেছেন ছুটা আসছেন আল্লাহ জবাব পাঠাইছেন লাহ আতরুক উন্মাদ দেখা ফরদাওয়ালা ওহ বন্ধু চলে আসেন আপনার উন্মদকে আমি দেখা রাখবো আমি দেখা দেখে রাখবো

ইমাম উলামারা আলেম ওলামারা বলবে এই আয়াতে আমাদেরকে দূরত পড়ার হুকুম দিছেন আমিও বলবো দূরত পড়ার হুকুম দিছেন কিন্তু আমার প্রশ্ন আছে এখানে আমার প্রশ্ন আল্লাহ আমাদেরকে পড়তে বলতেছেন ঠিক আছে আমরা কয়দিনই থাকবো আর কয়দিনই পড়ব একদিন তো আমরা মারা যাব তো আপনার বন্ধুর উপরে কে পড়বে আল্লাহ বলে বেউকুব দেখস না ফেরস্তাদের নাম নিশি ফেরেশতারা পড়বে আমি যদি আল্লাহকে উল্টা প্রশ্ন করি একদিন তো তো থাকবে না মারাকুল তো মারা যাবে আপনি আরও নিচে লিখেই রাখছেন ইন্নি কাত মৌতা আলাম তাহি আল্লাহ আরশি আমার আড়সের উপরে যে সে চিরঞ্জীব যে নিচে আসে তাকে মুক্ত স্বাদ পান করতে হবে একদিন তো ফেরেস্ত মেয়া যাবে আমাদের নবীজির উপরে দুরুদ কে পড়বে আল্লাহ বলে গণ্ড মুরুখ তুই দেখ না প্রথম আমার নামটা আল্লাহ লেখা আসে হা আমি আল্লাহ পড়তে থাকবো আমি আল্লাহ চিরঞ্জীব আমার বন্ধুর দুরুদ কখনো বন্ধ হইতে দেই না আর দিব না আমি দেখা বলতেছে ইন আল্লাহ আল্লাহ আপনার অপেক্ষা করতেছে উর্দু জগতে খুশির বন্যা বইতেছে কেন সব নাচতেছে উর্দু জগতে এমনকি আরস পর্যন্ত ঝুমতেছে হাবিব ইউ সিলুল হাবিব আজকে বন্ধু বন্ধুর কাছে চিরদিন চিরদিনের জন্য আসবে খুশির বন্যা চলতেছে অনুমতি দেন না আল্লাহ উম্মতকে দেখা রাখবে যে মরার সময় চোখে পানি তো আমাদের জন্য পানি চলেন শেষটা শুনে দিয়া শেষ করতেছি লম্বা হাদিস আমি শর্ট করতেছি তাহকি গোলাম একরাম কোড়া নিয়ে আমি শুনায় দেওয়া যেতেছি আপনাদেরকে নফকা দুইটা হবে প্রথমটাকে বলে কেয়ামতের জন্য দুইটা দুইবার সিঙ্গা ফু হবে একবার ধ্বংসের জন্য দ্বিতীয়টা হবে নফখা তু নসুর বলে এটাকে দ্বিতীয়টা আমাদেরকে কে কবর থেকে উঠানের জন্য হবে কিন্তু সব মারা যাবে আল্লাহ চারজনকে পয়দা করবেন কুদরত দিয়া চিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌ তিনজন চারজনকে পয়দা করবেন জিবরিল্লাম কানতে থাকবে চারজন তিনজন জিজ্ঞাসা করবে কাঁদো কেন এখনই ইসরাফিল কে দেওয়ার হুকুম হবে নফকাতুন নসুরের জন্য আমাকে হুকুম হবে বন্ধুকে নিয়ে আসো মাহমুদে আমি মৃত্যুর পরে ভুলে গেছি ওনার কবর কোথায় তিনজন বলবে জমিনকে জিজ্ঞাসা করো তো জমিনকে জিজ্ঞাসা করবে জমিন বলবে নিয়ে প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ এরকম ছানা ছানসেন আমিও বুলে গেছি রাখছি কোথায় অনেক সময় হয় জিনিস যাবে খুঁজতেছে সারা ঘরে ঠিক না হয় না হয় না হ্যাঁ জিনিস যাবের ভিতরে পকেটের ভিতরে কিন্তু খুঁজতেছে সারা গড়ে খুঁজতেছে পরে পকেটে হাত দিয়া যখন দেখে পাইছে তো জিব্বা কামড় দিয়ে আসতে বেড়ে যায় কেননা গড় তো গরম করে ফেলছিল এখন ঘরালা পাইলে উল্টার উপরে গরম হবে ঠিক না রাখছো পকেটে খোঁজো আমাদের কাছে ঠিক না আর কম্পাও না ঠিক না এখন এর উপরে চড়াই হবে জমিন বলে আমিও ভুলে গেছি ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর নয় আল্লাহর আরস পর্যন্ত খোঁজবে হুকুম হবে নিয়ে আসো আসবে জিবরিল্লা ইসলাম মারবে পর চিনা মারবে পর আর বলবে ইয়া হাবিব রহমান আল্লাহর বন্ধু ওঠেন ও মাদবদের মানুষ আপনার আমার হাবিব আপনার আমার রসুল যার আদর্শ আমাদের কদমে কদমে প্রয়োজন নিজের এই জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছানোর জন্য উনি কবর থেকে উঠবে অহু আয়াবাকি অয়াকুল কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরি লাইনা উম্মতি আমার উম্মত কথা হায় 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 আসেন আজকেই সিরোত কনফারেন্স থেকে আমি তো আপনাদেরকে বুঝাইতেছি আমার মন জিন্দের কু বুঝাই ওদেরকে পাইলে ওদেরকে কো পয়ে দূরা বুজাায়ত জিিনিন বলতেছি আসেন আজকেই মজমার্থিকা নবীর আদর্শ শিখেন নবী আল্লাহ পাওয়া শুধু নবীর আদর্শের ভিতরে জমমে আল্লাহ বসে এলাকাত খানালা কুম ফিরা আসুল্লাহই ওসুতুন আসানা লিমা কানায়ার জুল্লাহ। জিয়াল পাইতে চায় বল আগের কি বল ইয়মিল আখেরা আর জি আখেরাত পাইতে চায় আখেরাতের বাদশাহী যে চায় আল্লাহকে পাইতে চায় আখেরাতের বাদশাহী পাইতে চায় দুনিয়া সাইট সত্তর বছরে এখানে পাইলো যেমন না পাইলো তেমনই যে পাইসে তার জন্য সূর্যের গতি যতটুকু ঋতু তার জন্য যেমন গড়ির কাটা তার জন্য যেমন যে পায় না তার জন্য সমান এখানে এখানের জীবন কাটা যাবে বিদায় আসেন আজকে এই থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই যে নবীর আদর্শের আল্লাহ রসুল সুযোগ দিছেন আমাদেরকে আমি শেষ কথা বলতেছি আগে এখন তো ব্রিজ আর ব্রিজ ফ্লাইওভার আর ফ্লাইওভার ঠিক না হয়তো দুই এক বছর পরে আমরা এটাও দেখব যে মাধব ওই মাথার থেকে নিয়ে একবারে কোথায় পাঁচ দোনা পর্যন্ত ফ্লাইওভার চলে গেছে ঠিক না গাড়ি উঠবে এখান দিয়ে ওইখানে না যাবে কোনো জ্যাম জট ঠিক না হ্যাঁ একদিন ছিল শাখো ছিল আমাদের দেশে চিনেন চিনশের শাখো ছিল আল্লাহর রসুল বুঝাইতে চাইতেছে একটা সময় আসবে আমার উম্মাদ বাঁশের শাখো কেউ যদি বাঁশের শাঁখ থেকে সিলিপ খায় বা ডাক গাছে উঠা যদি গাছের থেকে পড়ে যেতে চায় তো ডাল দইরা যেরকম লটকায়া থাকে সাঁকর থেকে পড়তে যায় সাঁকর উপরের বাঁশ ধইরা যেরকম লটকায়া থাকে আল্লাহ রসুল আমাদেরকে সুযোগ দিচ্ছেন একটা সময় আসবে উম্মত আমার একটা সুন্দর দৈরো যদি মৌদ পর্যন্ত লটকায়া থাকতে পারো তাইলে তোমাকে একশো শহীদের সোয়াব দেওয়া হবে মানতমাসা কভি সুন্নতি মানতামাস সাকাবি সুন্নতি ইন দা এই জন্য আসেন আজকে বড়ো অবহেলিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় ঘৃণিত আমাদের রসুলের আদর্শ আমাদের জীবনে বড় ঘৃণিত বড় দীক্ষিত বড় লাঞ্ছিত বড় অবহেলিত সর্বক্ষেত্রে দেখেন বিয়া দেখেনার সাদী দেখেন হয় পোশাক দেখেনার আশাক দেখেন সর্বক্ষেত্রে নবীর আদর্শকে আমরা পিছিয়ে ছেড়া দিয়েছি আর যার কারণে আজকে মুসলমান দুনিয়াতে লাঞ্ছিত যার কারণে আমরা ঘরে লাঞ্চিত ঘরে ঘরের ভিতরে কোনো নাই নাই বহুত ঘর পাওয়া যাবে স্বামী এক খাটে স্ত্রী খাটে এক বহুত ঘর পাওয়া যাবে হায় হায় ওই সমাজ লানতি সমাজ যেই জমাতের সন্তানরা মা বাবাকে চোখ বড় করে দেখে চোখ বড় করে সামলে একটা লানতি সমাজ অথচ আল্লাহ রসুল শিখাইছে মা বাবার সাথে আদর্শ কি ব্যবহার করবে মার সাথে বাবার সাথে বড় ভাইয়ের সাথে কার সাথে কি ব্যবহার করবে শিখাইছে ওই সমাজটাই সুখের ছিল আসেন ফিরা যাই আল্লাহ রসুলের আদর্শ শিখি শিখবেন তো পাক্কা ওয়াদা বিলকুল কিন্তু একটা প্রশ্ন হলো আল্লাহ রসুলের আদর্শ শিখবো তো শিখবো কা পাবো তো পাবো কোথায় ঠিক না প্রশ্ন হয় না হয় না উনি তো দুনিয়াতে নাই কোত্থেকে ওনাকে পাবো কোত্থেকে শিখবো আজকে আপনার আমার চতুর্দিকে ওই লোকগুলা বসা আছে যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আউ রাসনাল কিতাব আল্লাদিন আস্তাফাইনা মিন এবাদিনা আমি কোরআন দিতেছি হকানিয়া আলেম আর আল্লা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত যারা নবীর আদর্শকে নিজের পাশে সুরক্ষিত রাখছে নিজের কাছে একটাকেও হারাইতে দেয় নাই কি ক্ষুদ্র থেকে ক্ষুদ্রকেও হারাইতে দেয় নাই কি নবীর একটা জানোয়ারের নাম পর্যন্ত হারাইতে দেয় না হকানি আলেমরা আল্লাহ ওয়ালারা সুরক্ষিত রাখছেন আল্লাহর রসুলের আদর্শ এই জন্য আমি বলবো নবীকে তো পাওয়া যাবে না উনি তো দুনিয়ার থেকে চলে গেছেন এটাই সত্য কিন্তু উত্তর সুরী রেখা গেছেন আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। রসুলের পক্ষ থেকে নির্বাচিত লোক আছে। যাদের কাছে নবীর আদর্শ আছে আপনি বেশি শিখতে পারেন না আমার কোনো আপত্তি নাই কেননা ছাড় যখন আল্লাহর রসুলই দিছে আল্লাহর রসুলই যখন আমাদেরকে ছাড় দিছেন। তো আমি ছাড় দিব না কেন আল্লাহর রসুলই বলছে এক জমানা আসবে আমিল তুম ওসরামা বিলা না যা তোমরা যদি দশ বাঘের উপরে আমল করতে পারো তাহলে নাম্বার একশো পায়া তোমরা পাশ করবে আল্লাহ তেত্রিশ দিবে না আল্লাহ দশের বদলায় তোমাদেরকে একশো দিয়ে একশোতে পাশ করাবে আর সর্বশেষ তো এটাও বলছেন যে আমার একটা সুন্নতকে ধরে রাখো এক শহীদের সোয়াবি জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট জান্নাত যাওয়ার জন্য তো একজন দেওয়া হবে নিরানব্বই শহীদের সোয়াব তোমাকে পুরস্কার হিসাবে দেওয়া হবে কেননা তুমি একটা সুন্নতকে ধরিয়ে লটকায় ওরা আমাদের কাছ থেকে শিখি। ঘরের বাচ্চাদেরকে শিখাই যুবকদের পায়ে ধরে বলবো শিখ নবীর আদর্শ ছড়াও ফেসবুকে কাজ ফেসবুক সারাদিন খোদার কসম হোয়াটসঅ্যাপ দেখো বাইবার দেখো ইবু দেখো তোমাদের মেধাগুলাকে নবীর আদর্শের পিছে লাগাও নবীর সানের পিছনে লাগাও যে নবীর সান কত বড় কত বড় শানওয়ালা নবী আল্লাহ আমাদেরকে দিয়েছেন তার মর্যাদা কত বড় তার পরিচয় তুলা ধরো তার আদর্শকে তুলে ধরো নিজের জীবনে আদর্শকে প্রতিফলিত করো ইনশা ওই দিন দেখব যেই দিন আবু বকর পেলা ভোড়া দিবে ওমর নদী আল্লাহ আনুর হাতে উঠায় দিবে আবু বকর সিদ্দিক নদী আল্লাহ তালাহ আনু হাউজে কাউসারের নিচে থাকবেন পারে থাকবেন তলদেশে থাকবেন উনি পেলা ভোড়া দিবে উমর রুদি আল্লাহ তালুর হাতে উমর রুদি আল্লাহ তালু উঠাইয়া দিবে আমাদের নবীজির হাতে আর নবীজি ঠোঁটে লাগায়া বলবে ইসরব তাজমান বাদাহা আবাদা পান করার কোনো দিন পিপাসা তোর কাছে আসবে না ওই দিনের দৃশ্যটা কিরকম হবে নবীজি ঠোঁটে লাগায়া পান করায় দিবে যুবককে আলাদাভাবে দিবে বুড়াকে আলাদাভাবে দিবে নারীকে আলাদাভাবে পুরুষকে আলাদাভাবে আল্লাহর রসুল পান করায় দিবে ওই দিন কেমন হবে ওই দৃশ্য যেই পানি পান করার পর আর জীবনে কোনো দিন আসবে না কেমন হবে ওই দৃশ্য এই আসেন আজকে এই সিরত মাহফেল থেকে সিরত নবী থেকে আল্লাহর রসুলের আদর্শকে শিখি ডেলি একটা শিখলো বৎসরে তিনশো পঁয়ষট্টিটা হয় মাসে একটা শিখলো বৎসরে বারোটা হয় বারোটা শূন্যতের উপরে জীবন কাটায় দেন তো বলতেছে একটার উপরে কাটায় দিল বেড়া পা শিখবো কাদের কাছ থেকে শিখব হ্যাঁ থেকে শিখব না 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 নেটের থেকে না ওলা আমাদের কাছের থেকে শিখেন ওলা আমাদের কাছে যান বসেন এদের কাছ থেকে নবীর আদর্শ শিখেন সুন্দর শিখেন যেটা মনে চায় যেটা পছন্দ হয় ওইটা শিখেন ছুট আছে শিখেন তারপরও শিখেন আরে শুধু একটাই শিখেন হায় হায় আজকে যদি একটাই মেনা যদি একটাই মেনা নিত মা বোনরা যদি একটাই মেনা নিত শুধু ডাইন আল্লাহ রসুল ডাইন পছন্দ করতেন যুবক যদি প্যান্ট পরার সময় ডাইন পাও আগে দিতেন খোলার সময় ডাইন পাও আগে খুলতেন শার্ট পরার সময় ডাইন হাত আগে দিত খোলার সময় ডাইন হাত আগে খুলতো সর্বক্ষেত্রে যদি ডাইন ব্যবহার করত। মা তো ঘর ঝাড়ু দেওয়ার সময় যদি ডাইন ব্যবহার করত। তাহলে কিতাব আমাকে বুঝায় কেমতের দিন আল্লাহ ডাকবে আইনা সব আলি আমি ডাইন আল্লাহ কোথায় আস আল্লাহ ডাকবে ডাইন কোথায় আসো আমার বন্ধু ডাইন দিক পছন্দ করতো তোমরাও পছন্দ করতে তোমার আমার বন্ধুর লোক আসো আমার কাছে এই জন্য নবীর আদর্শ আলে মোলামার কাছ থেকে শিখ শিখবো তো পাক্কা আর সবচেয়ে বড় আদর্শ আল্লাহ রসুলের যেটা আসতে দেরি আমাদেরকে মেসেজ দিতে দেরি করেন নাই আইসাই সেজদায় পড়ছেন সানের এসালত হইলে আমি শুনাইতাম সিরাত এই জন্য শুনাইলাম না জমিনে আসতে দেরি সেজদা করতে দেরি করেন না আমি বলবো সেজদা করেন না আমাদেরকে মেসেজ দিচ্ছেন উম্মত সেজদা ছাড়া তোমাদের কোনো পরিচয় আমার কাছে নাই যাওয়ার সময় চিৎকার দিতেছেন আসসালা আসসালা ওমা মালাকাত আইমানুকুম নামাজ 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 অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করবে দুইটাই চিৎকার ছিল আর কোনো চিৎকার ছিল না বিদায় আল্লাহর রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ সবচেয়ে বড় পরিচয় নামাজ আজকের থেকে নামাজ ছাড়বো না বিলকুল পাক্কা ওয়াদা কিন্তু না নিয়ত হলে হাত নামাইবেন না ওয়াদা করতে হবে পাক্কা আল্লাহ কবুল করুক কালকের সকাল থেকে নামাজ আর ছাড়বো নামাজ আর ছাড়বো না নামাজ শুধু নামাজ না অনেক কিছু রাখা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন আলাইনা ইল্লাল বালাক